যেই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই সেটা জেনে যাওয়ার পরেও সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা আর নিজের সাথে নিজে শ্বাসরোধ করে মেরে ফেলার মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে আপনি এক্ষুনি মারা যাচ্ছেন, আর অন্যটি হচ্ছে আপনি ধীরে ধীরে মারা যাচ্ছেন। আস্তে আস্তে মরার চাইতে একবারে মরে যাওয়াটাই আমি মনে করি ভালো, অবশ্যই ভালো, অনেক ভালো। যে অনিশ্চিত সম্পর্কে আমি দিনের পর দিন নিশ্চিত বলে বেঁচে এসেছি, সেই সম্পর্ক আমাকে ধীরে ধীরে মেরে ফেলার চাইতেও বেশি যন্ত্রণা দিচ্ছে, মেরে ফেলার জন্য তৈরি করছে। তা জানার ক্ষমতা কখনো কারো থাকে না, কখনো কারোরই থাকে না, কখনোই থাকে না। আর ভবিষ্যৎ জানার ক্ষমতা কখনো কাউকে দেওয়া হয় না, কখনো কাউকে দেওয়া হয় না। মানুষের কিছু ইচ্ছে মরে যাবে, কিছু বেঁচে থাকবে, এটাই হচ্ছে নিয়ম। শুনেছি অপ্রাপ্তিগুলি নাকি পরের জন্মে দেওয়া হয়, যেই জন্মে কোনো মৃত্যু নেই, কোনো নিয়ম নেই, কোনো নিয়ম ভাঙা যায় না, কোনো নিয়ম ভাঙা যায় না। আমি একটা জিনিস বুঝি নাই ভাই, কেন নিয়ম ভেঙে তুমি আমার কাছে থেকে গেলে না? একটাই তো নিয়ম ছিল, একটাই তো নিয়ম ছিল, হাজারটা তো ছিল না। শুধু ভালোবেসেছিলাম, তোমার থাকতে চেয়েছিলাম, তোমার হয়ে থাকতে চেয়েছিলাম, এই একটাই তো নিয়ম ছিল, এই একটাই তো বলো, তাই না? ভাঙতে পারলে না তুমি এতটুকু। অবশ্যই যুদ্ধ হতো না, মানুষ মরতো না, তবে ছেড়ে কেন গেলে? ছেড়ে কেন গেলে? যে থেকে যেতে পারতে না? অবশ্যই থেকে যেতে পারতে। তুমি কেন আমাকে এই পৃথিবীতে ভালোবাসায় বাঁচিয়ে রাখার জন্য একটা নিয়ম ভাঙতে পারলে না? কেন চলে গেলে? কেন চলে গেলে? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি তোমার সাথে, কোনো অন্যায় করিনি তোমার সাথে। তারপরও তুমি কেন এমন করলা? হাজারটা শীতের রাতে চাদরটা গায়ে দিয়ে হিম ঠান্ডায় তোমার জন্য জেগে থাকা মানুষটা কি আমি ছিলাম না? অবশ্যই আমি ছিলাম। তোমার কি সেই সব কিছু মনে নাই? অবশ্যই তোমার সেই সব কিছু মনে নেই। কিছুই মনে পড়ে না তোমার? কখনোই মনে পড়ে না। তোমার কি কিছুই মনে নেই তোমাকে দেখার জন্য রোজ কলেজের সামনে অপেক্ষা করা, বাইকের পেছনে করে বাসায় রেখে আসা? তুমি কি সবকিছু ভুলে গেছো? মাঝে মধ্যে আমার টিউশন ফাঁকি দিয়ে দুজন একসাথে মিলে গির্জার পাশে বসে রাস্তা দিয়ে কিছুটা পথ হাঁটতাম, একসাথে কফি খাওয়া, একসাথে পিক তোলা, গল্প করা, কোনো কিছুই মনে পড়ে না তোমার? কোনো কিছুই মনে পড়ে না? সব ভুলে গেছো তুমি? মনে করার মতো কি তুমি কিছুই খুঁজে পাও নাই? একটা সময় আমার বুক ছাড়া তুমি ঘুমাতে পারতে না, আমাকে না দেখে তোমার সকাল শুরু হতো না, আমাকে SMS না করে তুমি থাকতে পারতে না। হাজারবার মেসেজ করতা, হাজারবার কল করতা, আমার সম্পর্কে খোঁজখবর নিতা, সবকিছু ভুলে গেছো, সবকিছু ভুলে গেছো তুমি। মানুষ আসলে মানুষকে ভালোই বাসে না, মানুষ আসলে মানুষকে ভালোই বাসে না। মানুষ আসলে তার চেহারা, তার সৌন্দর্য এগুলোকে কখনোই ভালোবাসে না। মানুষ আসলে মানুষের টাকা পয়সাকে ভালোবাসে, মানুষ আসলে মানুষের প্রতিষ্ঠিতকে ভালোবাসে, মানুষ আসলে মানুষের ধন দৌলতকে ভালোবাসে। এটাই হচ্ছে নিয়ম। বর্তমানে মানুষের প্রতিষ্ঠিত গল্পকে ছাড়া কোনো কিছুকে ভালোবাসে না। আর সবচাইতে জঘন্য ব্যাপার হচ্ছে ওইটাকে ভালোবেসেই বলে যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি বলে চালিয়ে দেয়। মানুষ আসলে মানুষের ষোলো আনাটা ঠিকই বুঝে নেয়, মানুষ আসলে মানুষের ষোলো আনাটা ঠিকই বুঝে নেয়। শুধু অন্যের স্বপ্নগুলোকে কেড়ে নেওয়ার জন্য কিছু সময়ের জন্য টাইম পাস করতে আসে।